নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালি আর SONALI COOKING আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আজকের রেসিপিতে আছে চিকেন বিরিয়ানি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেই আমাদের কাছে কত কলা ধরেছে। দেখো 3 কান্দি কলা ধরেছে, কি ভালো লাগছে দেখতে। এদিকে তো 3 কান্দি রয়েছে, বাইরে 1 কান্দি আছে। বন্ধুরা, বিরিয়ানি বানাবার জন্য আমি এখানে চাল নিচ্ছি 1 কিলো। এখন এটা আমি আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। বন্ধুরা, চালটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি মাংসটা 1 কিলো চিকেন নিচ্ছি। এখন এর মধ্যে আমি মশলা মাখিয়ে রেখে দেবো। আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ভালোভাবে দিয়ে সব মাখিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো সরষার তেল। সব দিয়ে 5 মিনিট মাখিয়ে রেখে দেবো। মাংসটার মধ্যে মশলা মাখা হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো। এটা চাপিয়ে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষার তেল। হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ কুচি দেবো।
বন্ধুরা, এটা বিরিয়ানির জন্য পেস্তা ভাজা হয়েছে, তাই বেশি লাল লাল করলে হবে না, একটু লাল করলেই হয়ে যাবে। বেশি লাল করলে আবার তিতা লাগবে খেতে। বন্ধুরা, এদিকে পেস্তাটা ভাজা হচ্ছে, আমি এখন আলুটা ছুলে নেবো। পেস্তা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এমনি অবস্থাতে নামাতে হবে, নাইলে পুড়ে যাবে। আলুটা আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো, চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। বন্ধুরা, আর একটা উনুন ধরিয়ে নিয়েছি, ওটাতে আমি বিরিয়ানির চালটা সিদ্ধ করে নেবো। আধ ঘন্টার মতন হয়ে গেছে। জল আমি চাপিয়ে নিয়েছিলাম, তেল। এখন আমি জলটার মধ্যে দালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো আর ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দেবো। বন্ধুরা, একটু নেড়ে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। এদিকে আমি আলুটা দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিরিয়ানির চালটা যে সিদ্ধ করতে দিয়েছি ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা ভালোভাবে চালের মধ্যে ঢুকে যাবে, দিয়ে পরে এইভাবে নেড়ে দেবে। বন্ধুরা, যে কড়াইয়ে পেস্তা ভেজেছিলাম ওই তেলটা বেঁচে গেছে, ওই তেলে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। কড়াইটা আমি চাপিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবঙ্গ, দালচিনি, এলাচ, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
টমেটোর কুচি দিয়ে দেবো। একবার দেখে নেব, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। কড়াইটা চাপাই নেবো আলুগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো এক এক করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি একটুখানি দুধ নিয়েছি, ওর মধ্যে মিশাই দেবো একটু মিঠা আতর। বন্ধুরা, এই হাঁড়িটার মধ্যে আজ বিরিয়ানিটা হবে, তাই এর মধ্যে আমি বসিয়ে নেব। বন্ধুরা, তলায় আমি মাংসের গ্রেভিটা দিয়ে দেবো, বিরিয়ানিটা তাইলে লেগে যাবে না। ভাতটা দিয়ে দিচ্ছি, রেস্তা দিয়ে দেবো ছড়িয়ে, বিরিয়ানি মশলা দেবো, ভেজে রাখা আলু দিয়ে দেবো।
কেওড়া জল দিয়ে দেবো, গোলাপ জল, গাওয়া ঘি দিয়ে দেবো। বন্ধুরা, দুধটার মধ্যে একটু ইয়েলো ফুড কালার দেবো। আমার কাছে তো কেশর নেই, তাই ইয়েলো ফুড কালার দিচ্ছি। চিকেনটা দিয়ে দিচ্ছি। মিঠা আতর দেবো, দিয়ে দেবো, ভেজে রাখা আলু দিয়ে দেবো। বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, চিকেন দিয়ে দেবো। আবারও ভাতটা দিয়ে দিচ্ছি। আপনারা আধ ঘন্টার মতন বিরিয়ানি চালটাকে ভিজিয়ে রাখবে, দেখবে ভাতটা অনেক ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। মিঠা আতর দেবো, দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, ঘি দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এবারে মুখটা বন্ধ করে নেব।
বন্ধুরা, 10 মিনিট মতন হয়ে গেছে। এখন আমি চাপাটা খুলে একবার দেখে নেব। বন্ধুরা, বিরিয়ানিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, একবারে দোকানের মতন, একবারে ঝরঝরা হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে এই বিরিয়ানি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। SONALI COOKING চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।